আসসালামু আলাইকুম।
রিয়েলি আপনি বিশ্বাস করেন, আপনিও খুশি নেন, আমিও খুশি নেন, একদম সর্বনিম্ন রেটে কমার
চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু লিপস্টিকের সেট নিয়ে এসেছি। আর এই লিপস্টিকের সেটগুলো থাকবে কিন্তু অফার প্রাইসে শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে।
মার্কেটের ভিতর থেকে আপনি একশো বিশ টাকা নিচে পাইবেন না।
আর আজকে যে আমরা প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু আমাদের ডিসেম্বরের লাস্ট অফার।
নেট নব্বই টাকা করছে, সত্যি কথা
আমরা ডিসেম্বর মাসে যে লাস্ট অফারটা দিচ্ছি এটা শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে আপনারা এই লিপস্টিকের সেটগুলোর মধ্যে পেয়ে যাবেন। চমক কসমেটিক্স চার বাই ছয় নুমান market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero zero two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট করছেন তারা ভিডিও যোগাযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে আমি প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অফার প্রাইজে অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আর প্রত্যেকটা আপনারা লিপস্টিকের সেটের উপরে আমরা তো কমিয়ে দিব এবং হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট বাজেটে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে কমিয়ে দিব। এমনকি আমরা ডিসেম্বরের যে গিফটটা সেই গিফটটা আমি আপনাদেরকে দিব। প্রত্যেকটা লিপস্টিকের সেটের মধ্যে থাকবে একটা লেঞ্জি লিপ মার্ট ফ্রি। শুধু অফার নয়, আরও কিছু আছে আমাদের এখানে। আপনার প্রত্যেকটা লিপস্টিক সেটের উপরে একটা লেঞ্জি লিপ মার্ট ফ্রি পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি অফার প্রাইসে হুদা বিউটি। দেখুন এখানে ষোলো পিস লিপস্টিক রয়েছে, দেখুন ষোলো পিস লিপ গ্লসটা রয়েছে। দেখুন খুবই ভালো মানের এই ষোলো পিস আপনার লিপ গ্লস আমরা অফার প্রাইস দিচ্ছি শুধু অনলি আপনাদের জন্য নয়শো নব্বই টাকা।
কিভাবে
এটা শুধু চমক কসমেটিক্স দ্বারাই সম্ভব, শুধু অনলি শুধু চমক কসমেটিকের না, এটা ভুল না, শুধু আমাদের ডিসেম্বরের যে অফার সেই অফারটা আমরা দিচ্ছি শুধু, এখানে শেষ নয়।
না আপনি আপনার আপনার ভুল হচ্ছে, এখানেই শেষ নয় কিন্তু,
নয়শো নব্বই টাকার সাথে আমার আপনারা পেয়ে যাচ্ছেন একটা লেঞ্জি lip matte free, hundred percent একটা লেঞ্জি লিপ মার্ট ফ্রি থাকবে। আর এটা থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের হ্যাপি নিউ ইয়ার যেহেতু সামনে, এই জন্য আমরা এই অফারগুলো দিচ্ছি মাত্র অনলি শুধু নয়শো নব্বই টাকার সাথে একটা লেঞ্জি লিপ মার্ট ফ্রি। তারপর থাকবে ভবের, দেখুন ভবের বারো পিস, ভবের বারো পিস যে আপনার লিপ গ্লস পেয়ে যাবেন। আর ববের যে লিপ গ্লসগুলো এগুলো কিন্তু খুব মারাত্মক, দেখুন কালারগুলো কতটা সুন্দর, একদম অ একটা কালার। আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, এই দেখুন খুব খুবই সুন্দর একটা লিপ গ্লস আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে, দেখুন এই যে দেওয়া মাত্রই দেখুন কতটা সুন্দর, আপনারাই দেখুন, এই দেখুন
স্মুথ একদম।
একদম স্মুথ। এগুলো আমরা আগের ভিডিওতে রেখেছি বারোশো পঞ্চাশ টাকা, এখন যেগুলো ডিসেম্বর অফার সেই ডিসেম্বর অফারটা থাকবে আমাদের চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু এক হাজার বিশ টাকা।
এখানেই শেষ নয়,
এখানে কিন্তু শেষ নয়, কিন্তু আমাদের সাথে থাকবে লেঞ্জি লিপ পাট ফ্রি থাকবে একটা এক হাজার বিশ টাকা।
এই লিপ মার্কটা সম্পূর্ণ ফ্রি।
এক হাজার বিশ টাকা তো পাবেন তো পাবেনই, তারপর একটা লেঞ্জি লিপ পাট একটা ফ্রি পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে।
এগুলো আপনি যেখান থেকে নিতে যান আলাদা খুচরা নিতে গেলে দুশো পঞ্চাশ থেকে দুশো টাকা নেবে সর্বনিম্ন।
একটা ববের লিপ গ্লস নর্মালি কিনতে হলে আপনাকে দুশো টাকা লাগবে, নর্মালি যদি আপনার কিনতে লাগেন তাও আপনার দুশো দুশো টাকা লাগবে বারো পিস।
এটা বারো পিস আছে, বারো পিস দাম হচ্ছে চব্বিশশো টাকা, সর্বনিম্ন দুশো টাকা করে ধরলে
হ্যাঁ, কিন্তু আমাদের একদম ডিসকাউন্ট প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকা পুরো বারো পিস এক হাজার পঞ্চাশ টাকা, সাথে একটা লেঞ্জি লিপ পাট ফ্রি পেয়ে যাচ্ছেন।
সাথে একটা লেন্জি লিপ বাম
তারপরে এখানে সেকলাইনের দেখুন এখানে দশ পিস লিপস্টিক, এটা আমরা একটা মারাত্মক অফার দিয়ে দিব, আর সাথে একটা লেঞ্জি লিপ মার্ট ফ্রি দিয়ে দিব। মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঁচানব্বই টাকা। স্টক খুবই সীমিত, আপনার যার যারা প্রয়োজন আপনারা ভিডিও স্ক্রিনে শুধু যোগাযোগ করবেন। আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। মাত্র চারশো নব্বই টাকার সাথে একটা লিপ মার্ট ফ্রি পেয়ে যাবেন। তারপরে এখানে রয়েছে দেখুন, এখানে রয়েছে আমার নতুন একটা আলিজা, আলিজা মিস বিউটি। দেখুন আলিজা মিস বিউটির একটা লিপস্টিক লিপ গ্লস রেখেছি।
আলিয়া মিস বিউটি,
দেখুন এটা বারো পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট সেই রকম একদম কালারগুলো কতটা সুন্দর।
সেই লিপস্টিক, প্রত্যেকটা কালার একদম ক্রাশ কালার। একটা কালার দেখাই দিই।
একটা কালারগুলো একটু সোয়াচ করে দেখো, এই যে একটা কালার আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, খুব চমৎকার কালার। দেখুন কালারগুলো কতটা সুন্দর, এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন কালারগুলো কতটা সুন্দর।
ওয়াও, সেই তো
আর দামও হবে একদম সুন্দর, দামই হবে একদম সুন্দর।
জোস একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
আগে আগের ভিডিওতে আমরা এটা রেখেছি চোদ্দোশো টাকা, আমরা এখন দিচ্ছি আপুদের জন্য মাত্র এক হাজার নব্বই টাকা। এক এত কমে শুধু চমক কসমেটিক্সের দ্বারা এগুলো সম্ভব।
এত কম কিভাবে সম্ভব? আর
চমক কসমেটিক্স ডিসেম্বরে অফার চলতেছে, সাত আটটা লিপ লিপ বাম ফ্রি আপনি পেয়ে যাবেন মাত্র এক হাজার নব্বই টাকা।
আপনারা দেরি করেন না, যত দ্রুত সম্ভব চলে আসেন, যত দ্রুত সম্ভব।
তারপরে
দেখেন আপনি প্রত্যেকটা একশো টাকার থেকে কম পড়ছে প্রাইস।
হ্যাঁ একশো টাকা থেকে কম পড়ছে। তারপরে আমরা এখানে রেখেছি হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডে। দেখুন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের আমরা লিপ গ্লস রেখেছি দেখুন। আর হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ড একটা ব্র্যান্ড, আর কালারগুলো একদম সুন্দর সুন্দর কালার দেখুন।
যেখান থেকে নিতে সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকা নেবে পার পিস।
এই দেখুন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, একদম ব্র্যান্ডের একটা লিপ গ্লস আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে একদম অফার প্রাইজে। আপনারা এই হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে মাত্র এগারোশো নব্বই টাকা, একদম আপনার পাইকারি প্রাইজের উপরে পাইকারি প্রাইস।
এখানেই শেষ নয়।
তারপরে এখানে শেষ নয়, তারপর আমরা রেখেছি এখানে লেঞ্জির একটা লিপ মার্ট ফ্রি যাবেন মাত্র এগারোশো নব্বই টাকা, লেঞ্জির একটা লিপ মার্ট ফ্রি পেয়ে যাবেন। তারপরে আমরা রেখেছি একটা মারাত্মক একটা জিনিস রেখেছি, ওয়াও ওয়াও ব্র্যান্ডের চব্বিশ পিস, চব্বিশ পিস যে সেমি ম্যাট লিপস্টিকটা, এই সেমি ম্যাট লিপস্টিকটা রেখেছি। একটা লিপস্টিক আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, এই দেখুন একটা লিপস্টিক একটু সোয়াচ করে দেখা। আর এটা কিন্তু আমাদের, আমি আপনাদের বলি প্রত্যেকটা ভিডিও দেওয়ার পরে আমাদের কিন্তু এই ডিসেম্বর মাস একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের অফারগুলো থাকবে।
ওয়াও, সেই তো কালারগুলো
দেখুন কালারগুলো কতটা সুন্দর, হেভি নাইস একটা কালার দেখুন।
জোস একটা কালার,
আর চব্বিশ পিস লিপস্টিক আপনারা
সাথে গ্লিটার আছে
যখন এটা প্রাইসটা দিব তখন আপনারা বলবেন যে এত কম দামে আপনারা শুধু চমক কসমেটিক্সে শুধু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সর্বনিম্ন প্রাইস আমরা দিচ্ছি মাত্র অনলি শুধু আপুদের জন্য আমরা রেখেছি মাত্র অনলি শুধু আঠারোশো নব্বই টাকা, চব্বিশ চব্বিশ পিস।
মাত্র আঠারোশো নব্বই টাকা।
হ্যাঁ একদম শুধুই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমাদের অফারটা থাকবে।
কিভাবে সম্ভব? চমক কসমেটিক্সের
আমি বারবার ভিডিওতে বলে দিচ্ছি একত্রিশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে।
একদম চমক কসমেটিক আপনাদের জন্য আর কি করবে বলেন?
তারপর সাথে তো একটা লেঞ্জি লিপ মার্ট একটা ফ্রি থাকবেই।
সাথে একটা লিপ বাম সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।